শুভ সকাল বন্ধুরা, Ratnar tribhubon সবাইকে স্বাগত। চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো মা উঠতে গেল, কোলের ওপরে ছিল মোবাইলটা, মোবাইলটা পড়লো ধপাস করে।
যা ফোনটা ফেললো। আর
সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়, সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়। আমি আজ শুক্রবার রান্না করছি ঠাকুর ঘরে, ওখান থেকে আমি লক্ষ্য রাখছি।
জলের বোতলও নাও,
ওই জন্যই ওই খাটটাই দিয়েছি মাকে, যে ওখানে থাকলে আমি চোখে চোখে রাখতে পারবো।
দরজাটা ভেজিয়ে দিও।
শরীর তো খারাপ, এছাড়াও অনেক কিছুই গণ্ডগোল করছে, মনে থাকছে না, অনেক কিছুই ভুলভাল করছে, তার জন্য খুব চোখে চোখে রাখতে হয়।
এখন জল খাবে না, ওষুধটা মেখেছে তো, এখন জল খাবে না। কি হলো?
আজকে ভয়েস দিচ্ছে, আজকে শনিবার ভয়েস দিচ্ছে, আজকে কী করেছে, একটা ওষুধ ফেলেই দিয়েছে, কোথায় যে পড়ে গেছে কিছুতেই খুঁজে পেলাম না।
এখন জল খাবে না, হ্যাঁ নাও, খাবে না।
আবার একটা ওষুধ ইয়ে করে খাওয়াতে হলো।
নিজে ওখানে যদি পরে পিপাসা পায় তখন, এখন ওষুধটা লাগানো যতক্ষণ আছে খাবে না।
চোখের ওপর দেখছি একটু একটু করে মা পুরো ক্ষয় হয়ে যাচ্ছে, আমার কিচ্ছু করার নেই।
মুখে ঘা হয়েছে, মুখে গলা টলা দিয়ে না ঘা হয়েছে, তাই ওই বিকোসুল ট্যাবলেট, বিকোসুল তোমরা না জানলেও জেনে রাখো যেটাতে কাজ হয়। বিকোসুল ট্যাবলেট না খাওয়ার থেকেও বিকোসুল ট্যাবলেটটা খুলে হাতে নিয়ে ওই গুঁড়োটা পুরো একদম যেরকম আমরা দাঁত মাজি সেরকম মানে জিভে টিভে এরকম আঙুল দিয়ে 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 পুরোটা লাগিয়ে দিতে হয়। কালকে রাত্রে ওগুলো তো আমি ভিডিও করতে পারিনি, নটা নাগাদ একবার দিয়েছি, পুরো মুখে না মাই দিয়েছে, ওগুলো নিজেরটা নিজেই করতে হয়, কোথায় কোথায় ব্যথা সে তো সেই পেশেন্টই জানবে, তাই না? পুরো মাড়ি টাড়ি টাগরা টাগরা যেখানে যা আছে ই করেছে লাগিয়ে দিতে হবে। আর পিকটা ফেলতে পারবে না, পিকটা তখন ইয়ে হবে, তখন গিলে ফেলবে, গিলে ফেললে কী হবে, যদি গলা টলায় ঘা থাকে সেগুলোও সারবে। সারা রাত্রি ছিল, অনেকটা কম আছে, এখন আবার দিলাম। নাহলে বলছিল আজকের থেকে আমাকে লিকুইড দিও, লিকুইড দিলে খায় তো একটুখানি, ওই যদি লিকুইড দিই পেটে থাকবে বলো, তারপরে শরীরটা তো আরও ইয়ে হয়ে যাবে, যদি বিছানায় পড়ে যায় তখন কী হবে। তা চলো আজ শুক্রবার, স্নান টান করে চলে এসেছি, এখন এগুলো সারি। অনেক কাজই হয়ে গেছে, বললাম না আমার সকালে ঢোকা মানে অনেক কাজ হয়ে যাওয়া, কিন্তু আর ওই সমস্ত না শেয়ার করতে ইচ্ছা হবে না, যেই সমস্ত আমি করি সেই সমস্ত আর মায়ের এই বিছানা পরিষ্কার এই পরিষ্কার এগুলো কি দেখাবো, বাথরুম মানে বিছানায় বাথরুম হয়ে যায় সেই কাঁথা টাথা ধোয়া টোয়া এগুলো কী দেখাবো, মাকে স্নান করানো, তেল মাখানো, এই সমস্ত কী দেখাবো। আর যেভাবে মাকে করাই সেভাবে দেখানোও যাবে না, বুঝছো? সে যাই হোক বলে দিলাম, তাতেই হলো, তাই না? তবে বেডসোরগুলো অনেকটাই কমেছে, আগে তো আরও বেড়েছিল। সেই বেডসোরের ওগুলো ই করে হাগিস টাগিস ইয়ে টিয়ে এগুলো তো দেখানো উচিত না, উচিত না, আর সম্ভব না, আমি পারবো না। সে যাই হোক চলো, কালকের কটা বাসন আছে, কালকের বাসন তো ধোয়ায়নি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছে। আমি না চেষ্টা করি না, মানে ব্যথা বেশি ইয়ে তো হাতটা ব্যথা আবার বেড়েছে, রাত্রেবেলা জলটা না ঘাটার। কালকে মাকে খাবার দিয়েছি, খাবার দিয়ে বাসনটা ওখানে আছে বাসনটা মেজে ঘরটার আগে পুছে নিই, পুছে নিই। পুজো আছে, রান্না সকালে ডালিয়া করবো, ডালিয়া করে তোমাদের দাদাভাই আর মা খাবে, তারপরে বেলা রান্না করবো। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন। এখানে চা বসিয়ে দিলাম আর এখানে ডাল বসিয়ে দিলাম। দেখো মুগ ডাল, এটার মধ্যে একটা আলু দেবো ডালিয়াতে, ডালিয়া আর ডাল নিয়ে নিয়েছি, আলু দেবো। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। ও ও তুমি ওরকমভাবে করলে কেন গো?
না, আমি কি হঠাৎ করে আমি
কি বসা ছিল, আমি আর নিয়ে এসে চাদর মুড়ি দিয়ে বসা ছিল। ওই ওই এই এই যে
তো ওষুধ দেবো, খেলাটা দেখি,
আবার তুমি চাদর মুড়ি দিলে।
খেলা দেখবো তো বসে।
ঠান্ডাও তেমন পড়তে পারে না, এরকম করে চাদর মুড়ি দিয়ে এরকম বসে খেলা দেখবে আর হু হু করবে।
কই গো, নাও চা নাও, আবার নেশা উঠে যাবে আবার, তখন ওইখানে করি ওইখানে করি।
না, ওইখানে তো করতে হবে।
কি করতে হবে? এক এক বাটি চা আবার কি করতে হবে? কত বড় কাপ জানো এটা, কফি মগের এক মগ, এতটা দিলাম। তর্স হয়েছে না যে আমি চা করবো, আমি এখানে করি এখানে করি, আজ খেলা দেখবো, অনেকবার চা লাগবে। আমার না হলেও চলে, খাই কিন্তু না হলেও চলে, অত ইয়ে নেই, খেতেই হবে, একদম নেশা উঠে যাবে একদম। নীল ষষ্ঠী করলে তো চা খাই না। অনেকক্ষণ ভিজতে পেরেছে ভালো হবে না কেন, পাতাটাও তো ভালো। দেখো কেটে গেছে, এখনও পুজোয় বসতে পারিনি, দশটা সাত হয়ে গেছে, কী করবো? ওই তো গুড়গুড় করবে চায়ের জন্য, শুয়ে থাকে, আমি পুজো দিয়ে উঠে চা দিই, সেটা আলাদা। উঠলেই তো তখন একদম, তখন কী করবে চল, ওইটা বসিয়ে তো করতে পারতে, বাবা সব শান্ত করে তারপরে বসি, আমার কষ্ট হয় ও বাবা, পুজো অত ওরকম উৎপাত করে পুজো দেওয়া যায় না। ডালিয়াটাও বসিয়ে দিয়েছি ওখানে, ডালটা হয়েছে, ডালটা না খুব ভালো, মুগ ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। চাল কুমড়োটা, চাল কুমড়োটা দেখো ডাল সেদ্ধ হয়ে গেলো, এত ভালো ডাল। এই যে এক পিস চাল কুমড়ো ভাজা করবো আর এই চাল কুমড়ো করবো। ডালটা খুব ভালো ডাল, চাল কুমড়ো করতে কতটুকু লাগবে সময়। আর এই ডালিয়াটা হোক, এক্ষুনি পড়ে যেত এখানে। নাও নাও নাও, শো,
ওষুধগুলো খা।
ওষুধ খাও, ওষুধ খেয়ে শো।
আমি খাবো না, কিন্তু দুপুরবেলা আবার ডাকবে না।
না এখন ওরকম করে না মা। দেখি হা করো তো, দেখি হা করো তো দেখি।
এদিকটাই বেশি।
ও এই যে দেখো
আহ আহ
মায়ের, এই দেখো মুখটা, এই যে ফোসকা ফোসকা মতন পড়ছে ঠোঁটের নিচটা, দেখছো? ঠোঁট নিচের ঠোঁটটা।
হুম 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 ছাড়ো অত।
খেয়ে বেশি করে বোলিন দাও। সকালে ডালিয়া দিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারিনি, আমার পুজো হয়নি, রান্নাও হয়নি। সকালে একটু ডালিয়াটা করেছি আর এই মুগ ডালটা সেদ্ধ করেছি। এখন এই চা গরম করে খাই আর ভাত বসিয়ে দিই, অনেক বেলা হয়েছে। আচ্ছা শোনো, বলছি কি মা, কালকে তার মানে একাদশী করছো তাই তো? এই শরীর না মা, কি করবা মা একাদশী কি করবা বলো? সেই তো আনতে হবে। এই অবস্থা শরীরের। ডোনার বাবা তো কালকে সকালে বেরো বেরোতে বেরোতে তাও একটা। এখন এখানে তো সব জায়গায় তো সব পাওয়া যায় না। মা একবার বলছিল শ্যামা চালের কথা, কিন্তু একটু ভাত খাইলে পেটে থাকে। ওই সমস্ত ওই সারাদিন ওই আলু খাবে এই খাবে।
নিয়ে আসবো। কি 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 খাবে যেটা দুজনে মিলে ঠিক করো, সে যেখান দিয়ে হোক আমি এনে দেবো। আনার দায়িত্ব তো আমার।
একটা কাঁচা কলা আছে,
পেঁপে আছে না?
পেঁপে আছে,
শ্যামা চালের ভাত খেলে পরে আমি নিয়ে আসবো। কাল কলা আছে তো, ফল তো খেতে পারবে একাদশীতে।
ফল কলা, ফল তো সবই ফল খেতে পারবো মা। কলা আছে, বেদানা আছে, ওই আলু বোকরা আছে, সবই আছে।
নাড়তে পারছি না মুখে দিয়ে।
মুখে যে নাড়তে পারছে না, ওই তো ওই ক্যান্ডি মাউথ জেল নিয়ে আসবে।
কেন আমি আনবো, তুমি এত আবার তোমার এই সোশ্যাল মিডিয়ায় নাম বলো না, সবাই খুঁজতে গিয়ে ভুল ওষুধ নিয়ে আসবে।
ক্যান্ডি মাউথ জেল তো নাকি? হয়তো ভুল বলতে হবে, সবার কি মনে থাকে? তুমি এগুলো ঘাটাঘাটি করো তাই ইয়ে। রান্না কমপ্লিট। কি রান্নলাম কিছুই করিনি রান্না। মূলো দিয়ে ডাল করেছি, কুমড়ো ভাজা আর কুমড়ো, কুমড়ো বলতে চাল কুমড়ো ভাজা আর চাল কুমড়ো এই। আর সকালে তো করেছি ডালিয়া, ডালিয়া মাকে দিয়েছি, সেটা তোমার সঙ্গে শেয়ার করতে হয়নি। মা ওখানে ঘুম হচ্ছে, দাঁড়াও, ওই দেখো ঘুমোচ্ছে মা। মা আজকে জানো পড়ে যেত, এইখান থেকে দরজাতে ঢুকতে গিয়ে হাতেটা তো তো জোর পায় না, ধরি, কিন্তু তোমার দাদাভাই বলে না ধরবে না, তাহলে একটুখানি নিজে সচল না থাকলে না বেডসোরগুলো ছড়িয়ে যাবে। যাতে একটু নিজে ইয়ে করুক, হাওয়াটাও যাতে পাস করুক। আমি রোদে বসাই বিছানা টিছানাগুলো আমি ডেটল টেটল সেগুলো তো তোমরা দেখোই। অত বেশি শুয়ে থাকলে ওই চাপে চাপে পিঠটা একদম, তাহলে একবার ধরে নিলে আর আমি তুলতে পারবো না তখন বিছানার থেকে। তো রোদে অনেকক্ষণই বসা ছিল, রোদে বসে বসেই ডালিয়াটা খেয়েছে। আজকে ডালিয়াটা লিকুইড করেছি, ডালিয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে ডালিয়া রয়েছে এখনও কিছুটা, এই যে এখনও ডালিয়া দেখো, এখন তো একটু ঘন আছে, এত ঘন আরও পাতলা করেছিলাম, বুঝেছো, আরও পাতলা করেছিলাম ডালিয়া। সেই ডালিয়া খেয়েছে সকালে, তখন আমি পুজো করছি, কে ক্যামেরা ধরবে বলো, কে তখন ক্যামেরা ধরবে? তোমরা তো জানো ক্যামেরা ধরার আমার কেউ নেই, তা সেই কারণে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। এখন তোমাদের সঙ্গে একটু ওইটা শেয়ার করেছি, মায়ের ওই মুখে ঘা, ভেতরে ঘা ঠোঁট টোটগুলো না বেশ ফোসকা ফোসকা মতন পড়ে আছে। জানি না গো কত আর ভোগা আছে মায়ের, জানি না। শুধু কাঁদে, শুধু কাঁদে, শুধু কাঁদে, গুরুদেবের কাছে কাঁদে, কৃষ্ণকে ডাকে, কাঁদে। এত কৃষ্ণ ভক্ত, ঠাকুরকে ভোগ না দিয়ে খেত না। রোজ যত শরীর খারাপ হোক, এখন পাচ্ছে না, এখন পাচ্ছে না, কিন্তু ভোগ না দিয়ে খেত না। এখন এই অবস্থা তার। আর কি বলবো। এই যে এই যে চাল কুমড়ো, চাল কুমড়ো রান্না করেছি, তার লঙ্কা আছে দেখো, ভেতরে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়েছি গোটা, কোনো কাঁচা লঙ্কা আমি ঘাটিও নি, কিচ্ছু না, বুঝেছো। আর ভাতটা করেছি একটু নরম, যার জন্য ইচ্ছা করেই করেছি, মাকে দেবো, এখানে চটকে দেবো, এখানে ভাত কিছুটা তুলেছি, এটা তোমার দাদাভাইকে দেবো। আর এই যে সেই মূলো দিয়ে ডাল, কবে থেকে মায়ের ইচ্ছা মূলো দিয়ে ডাল, দাঁড়াও এটা তো এই হাতে তো আটকানো, দাঁড়াও এই হাতেটা নি। দেখেছো আমাদের আয়রন দেখেছো? দেখো আয়রনে পুরো শেষ, আয়রনে। এই দেখো মুগ ডাল, এই লঙ্কা পুরো গোটা, তোমার দাদাভাইকে বলছে ডলে খাবে। এই যে মুগ ডাল ধনে পাতা দিয়ে আর মূলো দিয়ে, মা খুব পছন্দ করে এই ডালটা, নিজেই বলেছে মূলো দিয়ে মুগ ডাল করবি। চলো এবার ঠাকুরকে ভোগটা লাগাই। হুম চলো। সকালে খেয়েছে ডালিয়া, আর এখন বাজে পাঁচটা। সকালে তাও খেয়েছে কটা, এগারোটা নাগাদ। ওটো মা, গোপালকে ভোগ দিয়েছি, ভোগের প্রসাদ খাবা না? আমি তো ওটা নিয়ে নি, আমি তো মা সন্তোষীরটা নিয়েছি।
খেতে ইচ্ছা করে না, মুখের ইচ্ছা খেতে।
চটকিয়ে পাতলা করে দেবো মা? চটকিয়ে পাতলা করে দেবো? যাও, ওঠো, একটু টয়লেটে যাও। কি কষ্ট হচ্ছে এখন? হুম, মুখের মধ্যে ব্যথা করছে? ওষুধ তো দিচ্ছ, আস্তে আস্তে সারবে।
হুম হুম হ্যাঁ, সব ব্যথা গেছে।
সারবে, সারবে, কেন সারবে না?
হুম
সব সারলো, এটা সারবে না?
হুম
সারবে। ওঠো, একটু বাথরুমে চলো মা,
হুম হুম হুম।
ওঠো, একটু বাথরুমে চলো।
হুম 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 হুম
একটু খাও, একটু খিদেতে তোমার কিন্তু ঘুমটা ভেঙেছে।
হুম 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 হুম।
ওঠো আস্তে আস্তে।